ব্যারিস্টারকে নাকি বেশি দিন রাখবে না, মানুষে মেরে ফেলবে।
এই দেশের জাতির জনকেরই তো ভবিষ্যৎ ছিল না, উনিও তো তিন বছরের বেশি থাকতেই পারেন নাই। এই দেশের মানুষরাই তারে নির্বিচারে তারে একেবারে সব পরিবারে হত্যা করছে। দিন বেঁচে আছি, একেবারে নাড়াই দিব আমি সবকিছু। যে দুর্নীতি করলে রাজনীতি ছাড়েন, আর যদি রাজনীতি করেন তাহলে দুর্নীতি ছাড়েন। বৃষ্টির সময়ে চা বাগান যে কি সুন্দর, দেখেন আমার পেছনে অনেক বৃষ্টি হইতেছে, আপনাদেরকে দেখাই। ফুটবল, চা বাগান এবং এক অপরূপ অপরূপ সৌন্দর্যের মহামিলন আমার এলাকা। এই আপনি দেখাচ্ছি, দেখেন বৃষ্টির গভীরতা দেখেন। এরপর হচ্ছে গিয়ে এখানে যদি একটু ফুটবল খেলা যায়, তারপর হচ্ছে গিয়ে সব সময় আপনি এই জায়গাটা এত নীরব কেন আপনি ঢাকায় বসে থাকবেন, আসেন না আমাদের এলাকায়। দেখেন এই যে এইবার ঈদেই আসেন না, এত সুন্দর মাইলের পর মাইল দেখবেন নীরব। এবং এই এলাকার মানুষের যে কষ্ট, এই কষ্টটা লাঘবে আমি কাজ করতেছি। এরা যদি কষ্ট থেকে মুক্তি পায়, আপনাদেরকে আরো সৌন্দর্য আপনাদের যারা আপনারা যাতে উপভোগ করতে পারেন এই ব্যবস্থা চা বাগানের মানুষরা করে দিবে। আর আমি আছি তো এদের এমপি, আরে যদি না মরি আর সাড়ে চার বছর যদি থাকি তাহলে তো আমি এদের ইতিহাস বদলাই দিব। আমার এলাকায় আর কোনো নির্যাতন নিপীড়ন এইভাবে মানুষের উপর চলবে না, আমি চলতে দিব না যতদিন আমি আছি।
আচ্ছা ভাই, ভাই এই প্রথম দেখলাম যে দিনমজুরের শ্রমিকদের সাথে একজন এমপি বৃষ্টিতে ভিজে তাদেরকে রেইনকোট পরাচ্ছেন।
শুধু
আসলে ভাই আপনার বৃত্তি আসলে কি আছে এমন, আসলে আপনি কি করতে চাচ্ছেন?
না, আমি এমপিটাকে আপনারা এত বড় করে দেখতেছেন কেন? এটা তো আমার বাপের কোনো সম্পত্তি না। এরা ভোট দিয়ে আমার যোগ্য মনে করছে, তারা তাদের সেবা করার জন্য, আইন প্রণয়ন করার জন্য একজন শিক্ষিত মানুষ হিসাবে তারা আমারে ভোট দিছে। আমি এখন রীতিমতো শপথ নিছি, আমি প্রতিটা মানুষের কষ্টে আমি এদের পাশে থাকবো। তাই তো বাস্তবতা। এমপি হওয়া মানে আমি গিয়ে ঢাকায় বসে নবাবি করব, আমি অনেক টাকার মালিক হব। বঙ্গবন্ধু তো এই জন্য দেশটাকে স্বাধীন করে নাই। সোনার বাংলার যে কনসেপ্ট, এই কনসেপ্টটা কোথায় আসছে যে তুমি নবাব হয়ে যেতে হবে, বড় বড় পাঞ্জাবি পরে হাঁটতে হবে, তা না। মানুষের যেখানে কষ্ট, এখানে এই কাজগুলা করার কথা চেয়ারম্যান, মেম্বার, উপজেলা চেয়ারম্যান সবার, আমারও, আমরা সবাই মিলেই তো আমরা দেশটার আগায় নিতে চাই। এখন একা শেখ হাসিনার উপর, জননেত্রীর উপর আপনি সব ছেড়ে দিবেন আর আমরা বসে বসে থাকবো, তাহলে উনিও সফল হইতে পারবে না। আমি আমার এলাকার সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরতেছি।
আচ্ছা ভাই, আমরা অনেকে চার দোকানে বসে শুনলাম যে ব্যারিস্টারকে নাকি বেশি দিন রাখবে না, মানুষে মেরে ফেলবে, এই বিষয়ে আপনি কি বলবেন?
না, এটা শুনে হায়াতের মালিক হচ্ছে কি আল্লাহ। যতদিন আসি অতদিন সার্ভিস দিতে চাই। যদি মনে হয় যেদিন আমার থাকবে না, শুনেন এই দেশের জাতির জনকেরই তো ভবিষ্যৎ ছিল না, উনিও তো তিন বছরের বেশি থাকতেই পারেন নাই। এই দেশের মানুষরাই তারে নির্বিচারে তারে একেবারে সব পরিবারে হত্যা করছে। এখানে আমার খুব একটা যে বেঁচে থাকার ইচ্ছা তাও না, তবে যতদিন বেঁচে আছি একেবারে নাড়াই দিব আমি সবকিছু। আমি বলছি না যে দুর্নীতি করলে রাজনীতি ছাড়েন, আর যদি রাজনীতি করেন তাহলে দুর্নীতি ছাড়েন। দেখেন আমি কি করে দিই।
ধন্যবাদ জানাই Barrister Sayedul Haque Suman সাহেবকে। আসলে এমন নেতা।